জনপ্রতিনিধি না হয়েও সাধারণ মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছেন রায়গঞ্জের বেল্লাল হোসেন মণ্ডল। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার ঘুড়কা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে নীরবে করে যাচ্ছেন রাস্তাঘাট সংস্কার সহ নানা জনসেবামূলক কাজ। সরজমিনে জানা গেছে, এলাকার মসজিদ, মাদ্রাসা, মন্দির সংস্কার থেকে শুরু করে গ্রামীণ রাস্তাঘাট উন্নয়নে নিজ উদ্যোগে কাজ করে যাচ্ছেন জেলা শ্রমিক দলের সদস্য বেল্লাল হোসেন। শুধু অবকাঠামো নয়, গরিব ও অসহায় মানুষের বিয়ে, ধর্মীয় অনুষ্ঠান ও সামাজিক কর্মকাণ্ডে তিনি নিয়মিত সহযোগিতা করে থাকেন।
বেলাল ভাই মেম্বার দোয়াপ্রার্থী, রাস্তাঘাটের কাজ করতেছে, খুব ভালো উদ্যোগ করতেছে।
ওয়ার্ডের জন্য একটা ভালো উদ্যোগ, কারণ অনেকেই কথা দেয় যে নির্বাচনে ওঠার পরে আমি এই কাজ করব সেই কাজ করব, কিন্তু আমাদের বেলাল ভাই এই আমাদের মসজিদে এসে উনি নামাজ আদায় করার পরে মুরব্বীদের সাথে কথা বিনিময় করছে এবং সে পুরো ওয়ার্ডে যেখানে যে রাস্তাগুলো সমস্যা সে এখনই সে কাজগুলো করে দিতেছে।
লগা জনগণের দুর্ভোগ সরাতে গেলে ৫ নম্বর ওয়ার্ড ঘুড়কা আমার সার্বিক সহযোগিতায় এই কাজগুলো চলতেছে। আর জনগণের আশ্বাস আছে যে সামনে মেম্বার পদপ্রার্থী আমি।